তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ব্যাগটা বানিয়েছি। ব্যাগটা হচ্ছে এই রকম ঠিক, মানে সাইডে ঝোলাতে পারবে তোমরা, আবার এক সাইডেও নিতে পারবে, বা আবার বুক বুকের সামনে দিয়েও নিতে পারবে। দেখতেই পাচ্ছ তোমরা ওয়ার্কটা কিভাবে করেছি আমি, উলের বেনি করে আর কি কাজটা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা সেটা। আমি মানে পুঁতি দিয়ে সেটাকে আরও একটু মানে ভালো লাগার জন্য পুঁতি বসিয়েছি, তোমরা চাইলে অন্য কিছু করতে পারো। পুরো কিন্তু উল দিয়ে, দেখতেই পাচ্ছ। আমি আরও ভালো করে দেখানোর জন্য তোমাদের আরও কাছ থেকে আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি কীভাবে, এটা কি উল নাকি অন্য কিছু, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আমরা তো উল দিয়ে কত কিছুই বানাই, আসন বানাই, মাফলার বানাই, চাদর বানাই। এরকমভাবে একটা ব্যাগ বানিয়ে ফেলবে তোমরা। এবার চেনও লাগিয়েছি আমি, চেন চেনটা।